খুব প্রিয় অথবা কাছের মানুষ পরিণত শিশুগুলোকে বিবাহ।
অপরাধের তীব্র বিরোধিতা করব এবং বাল্যবিবাহ ও শিশু পাচার রুখতে সর্বদা সচেষ্ট থাকব।
লাস্ট 4 মাসে অনেক পার্সেন্টেজ কমে গেছে এবং দেখবেন 1098-এ ফোন আসার কল সংখ্যা প্রচুর বেড়ে গেছে। এবং সর্বোপরি যেটা আমাদের সফলতা, লাস্ট 3 মাসে 100-র ওপরে এফআইআর হয়ে গেছে জেলাতে, যেটা পশ্চিমবঙ্গের মধ্যে সর্বোচ্চ। মানে এটা আমাদের প্রশাসনের সমন্বয়, পুলিশ এবং আপনারা এবং লোকাল প্রশাসন, এনজিও সবার সার্বিক প্রচেষ্টায় এটা সম্ভব হয়েছে। তবে আমি বিশেষভাবে ধন্যবাদ দেবো আমাদের জেলা প্রশাসনকে, ডিএমকে এবং এডিএম ডিকে এবং সর্বস্তরের ব্লক প্রশাসন, যারা দিন রাত প্রয়াস করছেন, থানা, সিডাব্লিউসি, যারা সার্বিকভাবে চাইছেন যে আমাদের জেলা এই বদনাম থেকে বেরিয়ে আমরা শিখরে পৌঁছে। এবং তার বড় এক্সাম্পল হচ্ছে আমরা প্রায় 100 পার করে দিয়েছি চাইল্ড ম্যারেজ এফআইআরে, সেটাই আমাদের কাছে বিশাল বড় পাওনা। বার্তা দেবো যে আপনার বাচ্চা আপনার সবথেকে বেশি ভালোবাসেন, আমাদের থেকে আপনি তার কাছে বড় আপন। আপনি আপনার বাচ্চারা সুরক্ষিত করুন। আপনি নিশ্চয়ই বিয়ে দেবেন, কিন্তু আপনার বাচ্চাকে 18 বছর আগে বিয়ে দেবেন না। তাকে তার কন্যা জীবনটাকে উপলব্ধ করতে দিন, সে যাতে ওটাকে হেসে খেলে বাঁচতে পারে, সে নিজে প্রতিষ্ঠিত হতে পারে, সেই সুযোগ তাকে করে দিন। দেখবেন আপনার এই কন্যা রত্ন একদিন আপনার সম্মানের কারণ হয়ে দাঁড়াবে। আপনি তাকে বোঝা হিসাবে অন্যের ঘরে তুলে দেবেন না, আপনার তার শৈশবটাকে কেড়ে নেবেন না। এটা আমাদের সবার কাছে অনুরোধ যে আপনারা বাবা মা, আপনারা তার সবার প্রিয়, আপনার সন্তানও আমাদের থেকে আপনার কাছে লাখ লাখ গুণ প্রিয় বেশি। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ যে আপনি আপনার কন্যা সন্তানটাকে বোঝা ভাববেন না, দুর্গমভাবে বিদায় করার জন্য অন্যের বাড়ির কাজের মায়ে তৈরি করবেন না। এই অনুরোধ আপনাদের সবার কাছে আছে।